নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলু পটলের ডালনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি। নিরামিষ আলু পটলের ডালনা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো আর পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রেখে দেব আর একই তেলে এবার আলুটাও ভেজে নেব। এখানে আমি একটাই আলু নিয়েছিলাম। আলুটা নিয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। সেই তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, জিরে, গোটা লঙ্কা আর একটা গোটা টমেটো কেটে নিয়ে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো দেবো না, কারণ জিরে বাটা দিয়েছি। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার ভেজে রাখা আলু পটল দিয়ে মশলার সাথে আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। মশলার সাথে দেখুন আলু আর পটল খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আবারও এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব।
আবারও দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি আর অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের ডালনা। এটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারেন। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের ডালনা। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে অন্য ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।